দর্শক দেখছিলেন যে
সংস্কৃতির যে ধারা, সেখানে চলচ্চিত্র একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। সেই মাধ্যমটিকে শক্তিশালী করা এটা আমাদের সবার কর্তব্য বলে আমি মনে করি। এবং যে কারণে মনে করি যে আজকে যে এই নির্বাচন যেটি হচ্ছে, এই নির্বাচনও এক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখতে পারে। এবং আমি সেজন্যই আমার দায়িত্ববোধ থেকে আমি ভোটটা দিতে আসি। তবে এটা নয় যে আমরা পক্ষে বিপক্ষে, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, এটাই সবসময় প্রত্যাশা থাকে।
এই যে যেহেতু দুইটি প্যানেল দাঁড়িয়ে আছে, অবশ্যই সে প্রার্থীও আছেন অনেক, তো তাদের কাছে একজন শিল্পী হিসাবে যদি জানতে চাই আপনার প্রত্যাশাটা কি থাকবে চলচ্চিত্রের উন্নয়নে?
নির্বাচন হলে তো প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, তাহলে তো নির্বাচন হবে কি করে? তো সেটা আমি মনে করি যে স্বাস্থ্যকর। তবে নির্বাচনের পরবর্তীতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এটাই আমরা সবসময় প্রত্যাশা।
যদি একটু নির্বাচনের পরিবেশ নিয়ে জানতে চাই, অনেকে বলাবলি করছে 570 জন ভোটার, 400 জন পুলিশ।
সেটা তো মানুষের ভিড় হয়, বাইরের মানুষের দর্শকরা অনেক আগ্রহী দর্শক এখানে আছে, সেজন্য সেটা নিরাপত্তারও একটা কারণ আছে। সেসব দিক বিবেচনা করেই হয়তো পুলিশ বেশি দেওয়া হয়েছে।
শিল্পীরা সবাই যেহেতু একটা পরিবার, সেক্ষেত্রে পরিবারের মধ্যে যাতে বিবাদ না হয় সেক্ষেত্রে আসলে আপনারা
না, বিবাদ কোথায়? বিবাদ তো নেই।
বিবাদ নেই।
নির্বাচনের আগে এরকম একটু হয়, এটা মানে যে এটা
জাতীয় নির্বাচনও হয়,
আমরা গতবারে দেখেছিলাম যেটা, আমরা গতবারে
অনেক বেশি হয়, অনেক বেশি।
অনেক বেশি হয়।
যেটা দেখেছিলাম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনছিলেন আসলে আমাদের।
ইয়া ভাই, ইমরান ভাই, স্যার একটু কথা বলা যাবে?
সংবাদ সেরা সবার প্রিয় Business Bangladesh.